আসসালামু আলাইকুম, ROMANA JAMDANI পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন আইটেম নিয়ে হাজির হয়েছি। এই যে দেখেন, একদম আনকমন যদি নেন কোটা শাড়ি, কোটা কালেকশন। যদি আনকমন কিছু নিতে চান অবশ্যই আমাদের পেজে অর্ডার দিবেন, লক করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দিবেন। এই দেখেন, একদম নতুন কিছু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, রেশম সুতার কাজ, কোটা শাড়ি, মাত্র একুশশো টাকা প্রাইস। একদম অল ওভার একটা কাজের শাড়ি পেয়ে যাবেন, ব্লাউজ পিস সহ চোদ্দো হাত, চোদ্দো হাত প্রতিটা শাড়ি ব্লাউজ পিস সহ চোদ্দো হাত। এমন কালার আছে, চারটা কালার হবে, চারোটা কালারই আপনাদেরকে আমরা খুলে খুলে দেখাই। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এ হলো ব্লাউজ পিস, একদম নতুন শাড়ি, কোটা শাড়ির কালেকশন। যারা একটু ভালো আনকমন গিফটের শাড়ি নিতে চান নিতে পারেন। কোটা শাড়ির কালেকশন মাত্র একুশশো টাকা প্রাইস পড়বে। এই ধরনের ডিজাইন, কালার, অল ওভার একটা কাজের শাড়ি, এমন ভিতরে গুলো আপনি বিভিন্ন সুতা দিয়ে কাজ করানো। খেয়াল করে দেখেন শাড়িগুলো কালার কি স্ট্যান্ডার্ড কালার। আর শাড়ির পার হলো একদম পিটানো পার। এই যে দেখেন শাড়ির পার একবারে সলিড পার, কোনো রকম কোনো সুতা উঠবে না। আর এই যে পিছনে ব্যাক সাইডের কাজগুলো সুন্দর আছে, পিটানো কাজ। চারটা কালার হবে, চারোটা কালারই আনকমন কালার। যারা নিতে চান অবশ্যই আমাদের পেজে লক করেন। আর শাড়ির প্রাইসও আপনার দাম কম আছে, এগুলো আপনার চার হাজার পাঁচশো টাকার শাড়ি মাত্র একুশশো টাকা দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর কালার ডিজাইন, খেয়াল করে দেখেন। শাড়ির আঁচলটা একটু দেখা দাও। যারা স্মার্ট শাড়ি পছন্দ করেন অবশ্যই নিতে পারেন, গিফটের জন্য অথবা মা খালা চাচির জন্য জন্য নিতে পারেন। খুব ভালো কোয়ালিটির শাড়ি, বাজেটের সমস্যা না হলে নিতে পারেন। নতুন একদম আনকমন শাড়ি না হলে নিয়েন না। এই যে দেখেন আরেকটা কালার খুব সুন্দর আছে, এই যে বেগুনি কালার। প্রতিটা কালারই অনেক সুন্দর ডিজাইন। না কালারগুলো খুলে দেখায় দাও। যদি ভালো কোয়ালিটির শাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে লক করুন। একদম হান্ড্রেড পারসেন্ট ভালো কোয়ালিটির শাড়ি চার হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি, ডিসকাউন্ট দিয়ে একুশশো টাকা। আর আমাদের যোগাযোগের ঠিকানাটা বলে দাও। এই যে ROMANA JAMDANI HOUSE, Karnaphuli market, দুই বাই আটচল্লিশ। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন, লাইক করে দেন। আর আপনারা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন পরিবহন থেকে নিয়ে নেবেন। আর ঢাকা শহর home service, WhatsApp, Facebook, YouTube, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম।